ইম্পসিবল। কি বলছো কি তুমি?
কেন ইম্পসিবল? কেন?
পার্বতী, আমাদের বাড়ি থেকে মেয়ে পাচার কন্ট্রোল করা হচ্ছে, আর সেটা আমি জানি না, আমি টের পাইনি।
দেখুন শহরেবাবু, আপনি কি বোঝার মতো অবস্থায় ছিলেন? আপনি যাতে বুঝতে না পারেন, আপনি যাতে একটা ট্রান্সের মধ্যে থাকেন, সেই কারণেই তো এত ব্যবস্থা করেছে, যাতে আপনার বুদ্ধিগুলো ঝাপসা হয়ে যায়। সেই কারণে এভরিডে আপনাকে মেডিসিন দেওয়া হতো।
হ্যাপি, এদিকে এসো, এক্ষুনি এই মাংসটা বাইরে ফেলে দাও। গঙ্গা জল নিয়ে এসো, পুরো রান্নাঘরটা ওরা পরিষ্কার করে দেবে।
খুন্তিটা গরম আছে কিন্তু, হ্যাঁ? ছাকা খেয়েছো কখনো? পেছো পেছাও, এখানে মাংস রান্না হবে, কেউ বন্ধ করতে পারবে না। শুনেছো? এই বাড়িতে মাঝে মাঝেই তো মাংস রান্না হতো, তখন তো কবজি ডুবিয়ে খেতে, এখন কিসের আপত্তি? হ্যাঁ, এই বাড়িতে মাংস রান্না হবে, আমরা করব।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।